আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমার ছোট্ট খামারের মধ্যে দেখেন মুরগিগুলো, মুরগির বাচ্চাগুলো অনেক ছোট ছিল, এখন কিন্তু মুরগির বাচ্চাগুলো বড় হয়ে গেছে। তো এই মুরগির বাচ্চা ছিল তিনটা, তো তিনটা বাচ্চার মধ্যে একটা বাচ্চা মারা গিয়েছে, তো এখন দুইটা বাচ্চা আছে। তো এই দুইটা বাচ্চা বড় হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি ছেড়ে দিয়েছি ওদেরকে। তো ওরা বেশিরভাগ ছাড়া থাকে, তো এই যে ছাড়া থাকার কারণে আমার অনেকগুলো গাছ নষ্ট করে ফেলেছে ওরা। তো এই যে দেখেন কোয়েল পাখিগুলোকে আমি একটু সবুজ শাক পাতা এনে দিয়েছি। তো এখন দেখেন কোয়েল পাখিগুলো এগুলো খাচ্ছে। তো এই শাক পাতাটা আমি মুরগিকেও খাইয়ে থাকি। তো আমার এই যে এই কবুতর এবং কোয়েল পাখি এবং মুরগি পালি হচ্ছে ছাদের অল্প একটু ছোট্ট জায়গা আছে, তো সেখানে আমি খাঁচার মধ্যে করে এগুলো লালন পালন করে থাকি। তো দেখতে পাচ্ছেন যে ছোট উপরের খাঁচার মধ্যে আমি কোয়েল পাখির পালি এবং নিচের দুই খাঁচার মধ্যে মুরগি রাখছি, আর একটা একটা খাঁচার মধ্যে আমি কবুতর রাখছি। আমার কবুতর হচ্ছে এক জোড়া, কবুতর তিন জোড়া ছিল, সব কয়টা কবুতরই কেটে ফেলেছি কারণ বেশি বাড়াই না কবুতর। তো কবুতর শুধু এক জোড়া রাখছি শুধু নিজেরা বাচ্চা খাওয়ার জন্য। আর মুরগি রাখছি, এখানে মুরগি আছে আমার দুইটা, আর এখানে দুইটা, মোট চারটা। তো চারটার লগে আবার বাচ্চাও আছে দুইটা দুইটা। তো এর আগের একটা মুরগি ছিল, ডিম পাতুটা কেটে ফেলেছি। তো এই মুরগিটাকে এখনো কাটি নাই। তো এই মুরগিটার জন্য সামনে বাচ্চা নিয়ে আসবো, বাচ্চা কিনে তারপরে এই মুরগিকে দিব, এই বাচ্চাগুলো তখন সরিয়ে ফেলবো। তো এভাবেই ওদেরকে লালন পালন করি। আর ওদেরকে আমি বেশিরভাগ খাবার দেই হচ্ছে ধান এবং গম, ভুট্টা ভাঙা, ভুট্টা ভাঙা, এই তিনটা একসাথে মিক্স করে তারপরে ওদেরকে দেই। তো এটা কবুতরকেও দেই, ওদেরকেও দেই, মুরগি কবুতরকে দেই। আর কোয়েল পাখির খাবারটা হচ্ছে আলাদা। তো এটা কোয়েল পাখির খাবার পাওয়া যায় দোকানে, ফিট বেচে বা মুরগির খাওয়ানোর মতন এক ধরনের খাবার আছে, ওগুলা খাওয়াই কোয়েল পাখিকে। তো দেখেন এই যে মুরগির বাচ্চা দুইটা, একটা কালো বাচ্চা হয়েছে আর একটা লাল লাল বাচ্চা হয়েছে। তো এই মুরগিটা কিন্তু আবার সামনে ডিম পাড়ার সময় কাছে আসতেছে, কারণ হচ্ছে মুরগির বাচ্চাটা একটু বড় হয়েছে। মুরগির বাচ্চার বয়স যখন এই যে পনেরো বিশ পনেরো বিশ দিন হয়ে যায় তখনই কিন্তু মুরগিটার নাক মুখ লাল হয়ে যায়। আর যখন মুরগির বাচ্চাটা এক থেকে দেড় মাস হয়ে যায় তখন কিন্তু কিছু কিছু মুরগি আছে বাচ্চা ছেড়ে দেয় এবং ডিম পাড়া শুরু করে দেয়। তো দেখি আমার এই মুরগির বাচ্চা কবে ছাড়ে। ছেড়ে দিলে আবার একটু সমস্যা, মুরগির বাচ্চাগুলোকে ঠোকরাবে, তখন আবার মুরগির বাচ্চাকে আলাদা পালতে হবে। তো এখন আমি খাঁচার মধ্যে বন্দি করে দিলাম এটাকে, কারণ আমি ভাবছিলাম যে কোয়েল পাখিগুলো একটু ছেড়ে দেই। তো প্রতিদিন ওদেরকে বিকালে এসে ছাড়া ছাড়তে হয়, মুরগিগুলো ছাড়াই থাকে, কোয়েল পাখি ছাড়তে হয়, কবুতর ছাড়তে হয়।
তো দেখেন ওদের পাতা দিয়েছি, ওই পাতা খাচ্ছে, ওই যে উপরের পাতা ওগুলো নিয়ে আসতেছে ঠুকরিয়ে ঠুকরিয়ে। তো ওদের ওই যে আমার এই সাদা মুরগিটা চলে আসছে আবার। তো আমি ভয় পেয়েছিলাম যে কালকে যেহেতু মুরগিটা উড়াল দিয়ে চলে গেছে, আসবে কিভাবে, ওর পেখম কেটে দিয়েছিলাম। তো ভাগ্যিস মুরগিটা আবার চলে আসছে। আসার পরে ওই ইয়ের উপরে দাঁড়িয়েছিল, ইটের উপরে। তো তখন আমি আবার এই রাতা মুরগিটা বের করে দেখাচ্ছি, দেখানোর পরে ওই চুপ করে দাঁড়াইছিল। তারপর আস্তে আস্তে রাতা মুরগিটা ওর কাছে নিছি, ও আর সরে নেই, তারপর ওকে ধরে ফেলেছি হাত দিয়ে। তো এইভাবেই দুই দিন গেল গা, মুরগিটা আবার চলেও আসছে। তো আমার মনে হচ্ছে যে আমার এই মুরগিটা দেখি কতটুকু ওজন এসেছে, মনে হচ্ছে ডিম পারবে, আরও কয়েকদিন যাবে। আজকে দেখি নাক মুখ এবং মাথার যে তাজগুলো অনেক লাল। তো ডিম পাড়ার একটা লক্ষণ আছে মুরগির, সেটা হচ্ছে যে মুরগির নাক মুখ যখন লাল হয়ে যায় এবং ওজন যখন চলে আসে কোয়েল পাখির লানেই, তখনই ডিম পাড়ে। তো আমি হাতটা একটু ধরে দেখলাম যে এটার ওজনটা কেমন এসেছে। ওজন মোটামুটি ভালোই এসেছে। তো এখনও ডিম পাড়ার সময় আসেনি, সামনে আর হয়ে যাবে, আরও বেশি লাগবে ওজন। তো তখন মুরগিটা কি করবে, উচ্চ স্বরে ডাকাডাকি করবে। আবার কিছু কিছু মুরগি আছে ডাকে না, এমনি ডিম পেড়ে দেয়। তো ওরা ছাড়া থাকতে বেশি পছন্দ করে। তো এই পাশটা ওদেরকে রেখে দিয়েছি। আর কোয়েল পাখি তো এখন ছাড়তে পারবো না, যেহেতু মুরগিটা ছুটে গেল। তো কোয়েল পাখি এখন খাঁচার মধ্যেই থাকবে। আর কোয়েল পাখি হচ্ছে আমি আরও কিনবো না, ওদের বাচ্চা, ওদের ডিম থেকেই বাচ্চা তৈরি করব ভাবছি। তো আজকের ভিডিও চলে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।